বন্ধুরা বলছি কি, আমাদের এই ওয়াইটির কপত কপতি মানে আমাদের মারু আর পমপমের বিয়ে তো হয়েছে বেশ কিছুদিন হলো। দেখো এই পমপম কিন্তু বলে ও ও হচ্ছে ওয়াইটির নতুন জামাই। তো আমরা কিন্তু এই নতুন জামাইকে আর আমাদের এই কপত কপতিকে আর কি মেয়ে জামাইটিকে এখনও পর্যন্ত কোনো গিফট দিইনি। তো চলো না সবাই মিলে একটু ওয়াইটি থেকে চাঁদা তুলে ওদেরকে এক বস্তা চাল উপহারে পাঠানো হোক। দেখো আমাদের তো আবার কেউ গিফট দেয় না, দেয় সেজন্য আবার আমাদের ফাটে জলে। তা বলি কি মারু, জ্বলনে না মলম দেওয়ার জন্য বোরোলিনের কাজ হবে না, বোরোলিন দেয় নাকি বার্নল লাগে রে বার্নল, এইটুকুও জানিস না? আ বাবা, ফার্স্ট ডিভিশনে তোর হাজব্যান্ড পাশ করেছে জানে না, মানে পোড়া জায়গায় বার্ন জায়গায় বার্নল লাগে। এ বোরোলিন কোথায় লাগে রে, বোরোলিন কোথায় লাগে জানিস না? বোরোলিন লাগে যদি কোথাও ফেটে যায়। আর তুই তো বলছিস জ্বলছে, আমাদের জ্বলছে, তাহলে জ্বললে পরে তো বার্নল দিতে হয়। তোমরা আজকে নিশ্চয়ই আমাদের নতুন কপত কপতির ভিডিও দেখেছো, আমি দেখিনি বিশ্বাস করো, আজকে শুক্রবার তো তো আমার একটু লেট হয়, সন্তোষী মা আছে, আমি জাস্ট চান করে ঢুকেছি একটু আগে, এর মধ্যে ফোনটা হাতে নিয়েছি, মানে আমার সব কিছু হয়ে যাওয়ার পর তখন দেখছি একটা কমেন্টস, এবং সেখানে আমাকে বলছে প্লিজ দিদি শিগগিরই যাও, আগে দেখো ভিডিওটা শেষে কি বলেছে। বললাম কি জানি আবার কী হলো, আমি দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম শুরু থেকেই দেখেছি, একদম স্কিপ করে দেখিনি, এবং ভালো করে দেখলাম, এবং দেখলাম বাবা খুব কন্ট্রোভার্সি চাইছিস তাই না রে, চল চাইলে তো আমাদেরই ভালো, আমরা তো আবার অনাথ মানুষ, তোদেরকে না বেচলে আমাদের পেটে ভাতই জোটে না, তোদের ভিউ দেখে আমরা এত জ্বলি, বুঝতে পেরেছিস? চল তো গিফট পেতে কার না ভালো লাগে, হ্যাঁ রে ভালোবাসার মানুষেরাই তো গিফট দেয় তাই না রে? তো বলি কি, ওই যে যখন তো সোনাদীপ ভাই রে, সোনাদীপ ভাই, ওই সোনাদীপ ভাই কি একটা কারণে জানি ওই এক্সট্রা ম্যারিটালের জন্য তোর বাড়িতে গিয়েছিল না, মানে তোর মা যেখানে বলেছিল স্যান্ডিকে বুঝিয়ে টুঝিয়ে তোমার কাছে পাঠাবো, এটা ওপর থেকে বলে তলে তলে আবার তাকেই বলছি যা যা কর না, যা খুশি কর না, যা আমার ঘরে বসেই রং তামাশা যা ইচ্ছা কর। যাই হোক সেগুলো তো তো সাথ দিয়েছিলি। ওই তখন ওই সোনাদীপ ভাই অনির্দিষ্টকালের জন্য তোদের বাড়িতে গিয়েছিল, তখনও তো একটা গিফট দিয়েছিল রে সেই শোকে, যেটা তোকে আবার বিয়েতেও দিয়েছে। বলি কি বালু বেশেই তো দিয়েছিল রে, বালু বেশেই। তো বলি কি অত বালু বাসার পরও আবার তোদের দুজনের মধ্যে এত ঢুসুম ঢুসুম লেগেছিল কেন রে, কেন লেগেছিল? ভালোবাসা তো সবার হয় না, আমাদের হয় ভালোবাসা, যেটা নিট অ্যান্ড ক্লিন, যেটা কখনো আমাদের চলে যায় না রে। তোদের মধ্যে আমরা ভালোবাসা আর বাবলা গাছের ড্যাশ ঘষা করতেই পারি না। আর এই যে বললি না গিফটের কথা, যে মেক্সিকো থেকে আমেরিকা থেকে এনআরআই গিফট এসেছে রে, এনআরআই গিফট। না রে আমাদের এনআরআই গিফট আসে না রে, আমাদের অত পয়সা নেই তো, পয়সা না, আমার গরিব মানুষ কন্ট্রোভার্সি করি। তা বলি কি এই যে গিফটে তোদের সংসার চলে, যেমন তোর ফ্রিজ নেই, কেনার ক্ষমতা নেই তোর বরের, সেই জন্য তোর দীপ ভাইয়ের তোকে তোর ভিডিও দেখে ভালোবেসে কেউ দেয়নি, তোর দীপ ভাইয়ের সোর্সে তোকে এই ফ্রিজের জন্য দশ হাজার টাকা দিয়েছে, তাই না রে বল? আবার তারপরে যে এক্সট্রা টাকাটা লাগবে সে না হয় ভালোবেসে তোকে দিয়েছে, না সরি ভালোবেসে না হয় সে তোকে দিয়েছে তোদেরকে বিয়ের গিফট হিসাবে। দেখ তার সঙ্গে যে আট হাজার টাকা অ্যাড করবি সেটাও তোদের পক্ষে পসিবল ছিল না, সেটার জন্য ইএমআই করেছি। যাই হোক ইএমআইটা কোনো ব্যাপার না, সবাই করে, সবাই, যে কোটিপতি সেও করে, ওটা না হয় ছেড়েই দিলাম। তো সেখান থেকে এসেছে তোদের মানে মিক্স এই সরি ফ্রিজ, আর তারপরে আমেরিকা থেকে মেক্সিকো থেকে, তার মানে মেক্সিকো থেকে পাঠিয়েছে ফ্রিজটা। ম্যাডাম ম্যাডাম লাইভের সাথে সেদিন কি বলেছিলেন? এই যে দম্পতি, ওয়াইটির নতুন দম্পতি এনআরআই এর কাছ থেকে এত গিফট পাচ্ছে, এটাও তদন্ত হবে। আমি মহামান্য ম্যাডামকে বলছি, মানবাধিকার ম্যাডামকে বলছি, ম্যাডাম দয়া করে আজকে আমার ভিডিওটা মানবাধিকার ম্যাডামকে আমি ট্যাগ করব। ম্যাডাম এই যে বড় বড় কথা বলছে, প্রথমত কি কি অন্যায় করেছে দেখুন, তারপরে আবার যাদের খাচ্ছে, যাদের জন্য খাওয়া জুটছে এদের পেটে, যে পেটে খাবার দেওয়ার ক্ষমতা এই যাকে বিয়ে করেছে তার নেই, বুঝতে পেরেছেন? যার কিনা বউকে বিক্রি করে নোংরামি করে এখানে মানে চুম্মা চাটি করে এখানে ভিডিও করতে হয়, যারা কিনা অন্য ক্রিয়েটারদের বরাহনন্দন বলে, যারা কিনা অন্য মানুষকে ইনসাল্ট করে, নিজে মানে বউয়ের ইয়ের মর্যাদা দিতে গিয়ে, মানে তার ইচ্ছের মর্যাদা দিতে গিয়ে অন্য কোনো মানুষের মানে যেটাকে আমরা ভালোবাসি শাখা সিঁদুর সেটা নিয়ে ছেলে খেলা করে, কন্টেন্ট বানায়। ম্যাডাম দয়া করে আজকে আমার ভিডিওটা যারা যারা আমাকে মেনশন দিয়ে ভিডিও করো ম্যাডামের কাছের লোক, তাদেরকে আমি অনুরোধ করবো দয়া করে আমার ভিডিওটা ম্যাডাম পর্যন্ত পৌঁছে দিও। যদিও সে রাস্তা আমারও আছে, কিন্তু আমি চাই না, আমি চাই ডাইরেক্টই যাই, কারণ আমি আবার না এর তেড়ে মেরে যেতে পছন্দ করি না। তো ম্যাডাম কাইন্ডলি সেদিন বলেছিলেন না, লাইভটা আমি পরশুদিন খুব ভালো করে দেখেছি শুরু থেকে শেষ অবধি, অনেকেই কমেন্টস করেছিল ওখানে এই এই মারুকে নিয়ে কিছু বলো, মারুকে নিয়ে কিছু বলো। তো বলেছে ম্যাডাম লাস্টে যে এই যে এনআরআই এর তরফ থেকে যে গিফট আসছে না সেটাও তদন্ত হবে। হোক ম্যাডাম সাথে আছি, মানে হোক। তার মানে বেরিয়ে আসলো ফ্রিজটা মেক্সিকো থেকে দিয়েছে, মেক্সিকো থেকে। যাই হোক মেক্সিকো থেকে আমেরিকা থেকে এই গিফট এসছে, সেটা খুব ভালো কথা। তোদেরকে ভালোবেসে, তোদেরকে ভালোবেসে, তোদের ভিডিও দেখে ভালোবাসা দিয়ে দীপ ভাই, সোনা দীপ ভাই দৌলাতে বলছি কি তোদেরকে ওই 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 গিফটগুলো দিয়েছে। এই I have a big গভীর প্রশ্ন, সেটা হলো না এটা খুব হিউজ অ্যামাউন্ট না, কিন্তু তারপরেও বিষয়টা এই ফরেনের মানি ইন্ডিয়াতে এসে আবার মানে ওই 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 থাক ছেড়ে দাও, যাই হোক ঠিক আছে। যেটা বলতে চাইছি, আচ্ছা বাইরের টাকা দিয়ে ম্যাডাম গিফট ঢুকছে আর কি, তা এই যে ফ্রিজটা আসলো, তারপরে মাইক্রোওভেনটা আমেরিকা থেকে আসলো, আমেরিকা থেকে, সুদূর আমেরিকা থেকে। তা বলি কি আমাদের না গিফট দেওয়ার লোক নেই রে, কারণ আমাদের স্বামীরা না সক্ষম, কর্মঠ, বুঝেছিস, তাদের কিনে দেওয়ার ক্ষমতা আছে। ওই তোর মাইক্রোওভেন, ওই তোর ফ্রিজ, যেটা তোর কিনা অন্যেরা গিফট, তুই বলছিস গিফট, অন্যেরা দান, মানে তোদের ক্ষমতা নেই, তোদের ক্ষমতা নেই। এত কিছু বাড়ি থেকে নিয়ে এসেছিস, এসি, তারপরে টিভি, এই ফ্রিজটা কেন আনলি না? এই বাড়ি থেকে ফ্রিজটা কেন আনলি না? এই ফ্রিজ, আর তারপরে এই তোর পমপমকে বলতিস মাইক্রোওভেন, তোর কী কী লাগবে সেগুলো। দেখ তুই অনেক কিছু গিফট পেয়েছিস, বিয়েতে মানুষ গিফট দেয়, গিফটস পায়, এটা কোনো অপরাধ নয়, বিয়েতে গিফটস পায়। কিন্তু যেখানে কথা উঠেছিল যে যারা কাছের লোক, এত দামি দামি গিফট দেয় একমাত্র খুব কাছের লোকেরা ছাড়া তো দেয় না। এবার যাদেরকে চেনেই না, দীপ ভাই, দীপ ভাইয়ের সোর্সে কেউ এত হিউজ অ্যামাউন্টের একটা, মানে একটা দেখো দশ হাজার টাকা, তারপরে যেটা মাইক্রোওভেন দিল তার সঙ্গে আরও অনেক গিফট, পনেরো কুড়ি হাজার টাকার অ্যামাউন্টের গিফট, কিন্তু চারটিখানি কথা নয়, চারটিখানি কথা নয়, তাও আবার এনআরআই দিয়েছে। ওই মানে ভাবছি ভাবছি সাদা কালোর ব্যাপার নেই তো আবার এখানে, মানে ভাবছি বিগ গভীর প্রশ্ন, মানে আমার তো আবার জলে, মানে শুধু আমার নয় আমাদের জলে। আর এই যে তুই বললি না কমেন্ট বক্সে কমেন্ট করে, কমেন্ট বক্সে কারা তোকে এই ধরনের কমেন্টস করেছে জানি না, তবে তারা তো আবার ওই কমেন্টে এক লাইন দু লাইনের ছাড়া উত্তর দিতে পারবে না, তাদের হয়ে আবার আমি উত্তরটা দিয়ে দিচ্ছি, কারণ আমার তো আবার উত্তর দেওয়ার জায়গা আছে। তো বলছি কি, তোকে ভালোবেসে তোকে দয়া করে তোদেরকে যে গিফটসগুলো পাঠিয়েছে না, মানে তোদের নেই, দেখ এখন স্টিলের থালাও নেই, খেতেই পাচ্ছিস না, শুধু নেই নেই নেই, পয়সা নেই কিনতে পারিনি, পয়সা নেই কিনতে পারিনি সত্যি। কিন্তু খাওয়ার পেছনে কি খরচা করিস রে? অনেকেই তোকে কমেন্টস করেছে তোর ভালোবাসার লোকেরা যে খাওয়া একটু কমিয়ে দুটো স্টিলের থালা কিনলেই তো হয় না, গিফটে আসবে কেন? কেন গ্যাটের কড়ি খরচা করবে? কেন গ্যাটের কড়ি খরচা করবে? এমনিতে কত খেটে খুঁটে কেউ বউ বেচছে, কেউ স্বামী নোংরামিকে বেচছে এখানে, তারপরে না পয়সা ইনকাম করছে। ছি ছি ছি, গ্যাটের কড়ি খরচা করে আবার নাকি স্টিলের থালা। এই চাঁদা তুললে এক বস্তা চাল, এবারে তোর কমেন্ট বক্সে এসছে যে চাল গিফট করার কথা, তো ভাবছি আমরা তো কিছু দিইনি, সামনে জামাই ষষ্ঠী, এক বস্তা চাল, দুটো স্টিলের থালা, আর কি লাগবে না তোর? আর কি লাগবে বলতে? সবাই দু টাকা পাঁচ টাকা করে চাঁদা দিয়ে দিও, এর আবার চাঁদার দরকার খুব, বুঝতে পারছো? খুব চাঁদার দরকার। তা বলি কি, এই যে তোর ভালোবাসার যে গিফটসগুলো, সবাই গিফটস পায় না, সবাই তো ভালোবাসার যোগ্যই হয় না, ভালোবাসাটা অর্জন করতে হয়। সত্যি আমরা ভালোবাসা অর্জন করতেই পারি না, আমরা ভালোবাসা অর্জন করি, ভালোবাসা অর্জন করি না, বুঝেছিস? আজকে তোর এখানে অনেকগুলো কমেন্টস এসছে, ওই যে তোর একটা দিদিভাই যে কিনা তোকে সোনার কানের দিয়েছিল, তার সঙ্গে তো তোর আর কোনো কিছু দেখতে পাচ্ছি না, তাকে তো ইনভাইট করলি না। মানে বিয়েটা নয় এইভাবে হচ্ছে, অনেককে তো বিয়ে খাওয়া খাইয়েছিস ইনভাইট করে, সে কোথায়? তার মানে কি বুঝতে পেরেছিস তো? তোর ভালোবাসার লোকেরাই বলছে তুই ভাই খালি নিতে জানিস, তোরা খালি নিবি তারপর ছুঁড়ে মারবি, নিবি I Mexico আর আমেরিকা, সাবধান হয়ে গেছে কিন্তু নেওয়া, মেক্সিকো আমেরিকা দেখো কিন্তু এরপরে কিন্তু লিস্ট থেকে তোমরা ব্লক হয়ে যাবে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, আমাদের না স্বামীদের ক্ষমতা আছে, আমাদের গিফটে fridge, microwave, A C, washing machine এগুলো পাওয়ার কোনো ইচ্ছে নেই। ওয়াশিং মেশিন আর এসিটা আমি এক্সট্রা বললাম, এসিটা তো আমার বাড়ি থেকে চুরি করে না বলে নিয়ে এসেছিস তোরা। যাই হোক, সেটা দেখ, না বলে নিয়ে আসাটা চুরি বলে, যতই বলিস আমার জিনিস আমার জিনিস, তাহলে তুই তো তোর বাবা মার প্রপার্টি, তাহলে তোকেও তো চুরি করেই আনা হয়েছে। ভুল বললাম? আমরা দেখ চুরি করে আসিনি, বাবা মা তুলে দিয়েছে তাই আমরা এসেছি। এই তো পম্পম চুরি করে নিয়ে এসেছে। ঠিক বলেছি, ঠিক বলেছি, ঠিক বলেছি, নিজের জিনিস নিজের জিনিস, তাহলে তুইও তো তোর বাবা মার জিনিস। কি ভুল বললাম? নিশ্চয়ই ভুল বলিনি। যাই হোক, যেটা বলতে চাইছি, আমাদের স্বামীদের ক্ষমতা আছে, আমাদের স্বামীদের না ওই যে ওই ক্যামেরার সামনে বউর সঙ্গে এসে চুম্মা চাটি, তারপরে নেই নেই নেই, অন্যের দেওয়া টাকা, মানে ফরেনার এনআরআই তরফ থেকে মেক্সিকো আমেরিকা থেকে আনা টাকায় ফ্রিজ আসবে তবে ঠান্ডা জল খেতে পারবো, মাইক্রোওভেন আসবে তবে খাবার গরম করতে পারবো, ওইসবের দরকার হয় না। ওই T V, fridge, washing machine, micro oven, তারপরে তোর ওই যে সোনাদীপ ভাইয়ের ঘরে যে খাটটা আছে না হাইড্রনিক, ওই খাট, এইসব একসাথে কিনে আনার ক্ষমতা না আমাদের বরেদের আছে রে। ওই তোকে যারা কমেন্টস করে সেই ভিউয়ার্সদের হয়েও বললাম, আর আমার মতো ক্রিয়েটার্সদের হয়েও বললাম, বুঝেছিস? মানে কথাগুলো বলতে চাই না। এই তুই চার মাসে যে ইনকাম করিস, আমাদের হাজব্যান্ডরা এক মাসের স্যালারিতে সেটা পায়, সেটা সম্মানের সঙ্গে, শিক্ষার সঙ্গে, যোগ্যতার সঙ্গে, নিজের যোগ্যতা যাচাই করে সরকার তাদেরকে ওই জায়গায় বসিয়েছে। বুঝেছিস তো মারু? কিরে, বড়দিন কেনারও তো ক্ষমতা নেই, সেটাও তো বলবে, এই দাও দাও দেও দাওই তো বলছিস, এখান থেকেই তো পাচ্ছিস, এখান থেকেই সবই এখান থেকে পাচ্ছিস, তারপরে তো সেই বোরোলিনটা কিনবি। আর আমি দেখ এখান থেকে যে ইনকামটা করি সেটা নিজের ফুর্তিতে লাগিয়ে দিই, মানে নিজের ধর এই জিনিসটা কিনবো ওই জিনিসটা, সেটা শুধু আমার না, আমি পাঁচ ছ মাস পর পর পেমেন্ট পাই একটা ম্যাক্সিমাম মানে মিনিমাম পেমেন্ট যেটা, সেটা বাদ দে, কিন্তু তাছাড়াও দেখ বাকি সব ওই বোরোলিনটা আমার স্বামী না তার নিজের পয়সায় কেনে, বুঝেছিস? তা বোরোলিনে হবে না, বার্নল আন, বার্নল। আমাদের আবার জ্বলন অনেক বেশি। আজকে সকালেই দেখলাম তো সোনাদীপ ভাইয়ের হাত পুড়ে গেছে, আগে দীপ ভাইকে সুস্থ কর, আগে তো সোনা দীপ ভাইকে সুস্থ কর, তার তো রিয়েলি পুড়ে গেছে, তার দেখলাম রান্না করতে গিয়ে তেল ছিটে এসছে। এটা আমাদেরও অনেক সময় হয়, এটা সত্যি খুব খারাপ, খুব খারাপও লাগে, মানে ওই সময়টা ওই গরম তেলটা ছিটে আসলে প্রচণ্ডই কষ্ট হয়। আমার মাছ, কিছু কিছু মাছ আছে খুব ফেটে আসে, যেমন আর মাছ, বোয়াল মাছ, এগুলো প্রচণ্ড পরিমাণে ফাটে। আবার অনেক সময় হয় চোখের ওপরে তেল ছিটে আসে, সত্যি খুব জ্বালা হয়। যাই হোক, তো ওই বোরোলিন গরম করে আগে দীপ ভাইকে দিয়ে, কারণ দীপ ভাই দয়াতেই না এখনো খেতে পড়তে পারছিস, দীপ ভাই দয়াতেই না এই ওয়াইটিতে তোকে মানুষ চেনে রে মারু মারু, তোকে মানুষ চেনে, তা নাহলে তোকে কেউ চিনতো না, কোনো অস্তিত্বই থাকতো না তোর এখানে, বুঝেছিস? আর আমরা আমাদের নিজেদের ক্ষমতায় না এইটুকু এসেছি, নিজেদের ক্ষমতায়, কারো হাত মাথার উপরে রেখে না, কাউকে চেটে না, বুঝেছিস? যেমন তুই চাটিস। সত্যি তোর কমেন্ট বক্স দেখ না, তোর কমেন্ট বক্সে তোর ভালোবাসার লোকেরাই কমেন্টস করেছে, যেমন মেয়ে লবি তেমন মাও লবি। আমি বলিনি, তোর কমেন্ট বক্স বলছে, তোর কমেন্ট বক্স দেখে আমি বললাম। কি বড় বড় কথা, আবার অনেকে ডিরেক্টলি বলেই দিয়েছে কন্ট্রোভার্সি চাইছে, তাই না? চাইবেই তো, ভিউজটা অনেকটা কমে গেছে, অনেকটা। আর যদি আমরা স্টপ করে দিই, আস্তে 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 আরও ডাউনে যাবে। দেখতে পেয়েছো তো, একটা চ্যানেল তিন লাখের কাছাকাছি এখন, দু লাখ আশি হাজার, কত ভিউজ, পাঁচ লাখ ছ লাখ করে ভিউজ দিচ্ছিল, দেখেছো তো? পাঁচ হাজার ভিউজ চব্বিশ ঘন্টার পায় না। এই মারু, তোকে বলে দিয়ে গেলাম, তোকে আমি বলে দিয়ে গেলাম, তোর জায়গা সেখানেই হবে, তোর জায়গা সেখানেই হবে। তুই আজকে একটা কথা বললি না, উপরওয়ালা, উপরওয়ালা দেখছে তো তুই ঠিক কী কী করেছিস। তোর জন্য জ্বলন, তোকে দেখে জ্বলন, তোর ভালোবাসা দেখে জ্বলন। তুই যখন ভালোবাসা অর্জন করতে পারিস, তাহলে পরে এই স্ক্যান্ডেল করে বিয়েটা না করে ভালোবাসা অর্জন করে সসম্মানেই তো আসতে পারতিস। তোর তো ক্ষমতা আছে, আমাদের ক্ষমতা নেই না। যে বাধাই থাকুক না কেন, সেই বাধা তোর কাছে তো কোনো বাধাই না। কি ভুল বললাম? আচ্ছা উত্তর দে তো, এগুলো না হয় ভুলই বললাম, ওটা তোদের পার্সোনাল ম্যাটার না, যদিও পার্সোনাল না, সবই প্রফেশনাল, এখানে দেখিয়েছিস তারপরেই কথা বলেছি। আচ্ছা যার কাছ থেকে সোনার কানের দুলটা নিয়েছিলি না, গোল্ড গোল্ড, সে কই রে? সে কই? সে কই বলতো? চাল দেখলাম এতটুকু চাল, মানে গ্রসারির বাজারপত্র কিনে নিয়ে আসলো, মায়না ঢুকেছে গো মায়না। ওই যে তোমরা অনেকে আবার আমাকে জিজ্ঞেস করেছে, এই ওরা আবার মায়না কিসে ঢুকবে গো, কি করে? কেন ওয়াইটিতে এই কাপড় কাপড় চুম্মা চুম্মির ভিডিও দেয় না? ও মা গো মা, বলে কি করে? কেন এখানে এসে অন্যের বাবা মাকে বরাহনন্দন বলে, অন্যের বাবা মাকে ছোট লোকের মানে মানে অন্যের ছেলে মেয়েকে আর কি ছোট লোকের সন্তান, তারপরে শয়তানের সন্তান বলে, শিক্ষিত ভদ্র পরিবারের সন্তানেরা, বুঝেছো তো? বাকিটা ছেড়েই দিলাম। বাকিটা তোমরা অনেকে বলেছো কি ব্যাপার, কেস কত দূর, কি করলে, বলবো সব বলবো, কেন কি সেগুলো সব এইভাবে ভিডিও তো বলবো না, বলবো সবই এখানে দেখতে পাবে। ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা আবার এদের মতো না তো, আমরা ভাবিয়া করি কাজ, করিয়া ভাবি না। ওই যে দেখেছো তো সুয়ের কি পরিণতি, আমরা আবার ওরম কাজ করি না। যেখানে কাজ করব এমন কাজ করব সেই কাজটার দিকে যাতে আর ফিরে দুবার তাকাতে না হয়, কাজটা একদম করে কমপ্লিট করে বেরিয়ে আসবো, এবার যা হবে সেটা সবাই দেখতে পাবে। অমনি কাজ আমরা করি, এরম কাজ আমরা করি না, বুঝতে পেরেছো? আর কখনোই এদের মতো অমানুষ তো নই, আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে। দুটো মানুষের জন্য বাকি দুশো জনের ক্ষতি করতে পারবো না, এটা আমাদের শিক্ষা নয়। ওই যে আমরা যেই ছোটো লোক বাবা মা, যে মানে শয়তান বাবা মা, তাদের শিক্ষা বহুত হাই, বুঝতে পেরেছো? তারা অ্যাকচুয়াল শিক্ষিত, তারা পুঁথিগত শিক্ষা, সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষা সমস্তটা তাদের মধ্যে না কুড়ে কুড়ে আছে। এদের মতো নয়, এরা সবাইকে বিক্রি করে দিতে পারে, এদের কাছে কোনো ব্যাপারই না। আজকে এই সোনাদীপ ভাই, যার দৌলাতে এর এত এত গিফট, তাই না? এই সোনা দীপ ভাইকে নিয়ে এ আর এর মা কি লাইভে বলেছিল, আমারও ওই ভিডিওটা আমার কাছে আছে, সরি লাইভটা তুমি ডিলিট করে দিলেও কি হয়েছে, অনেক ক্রিয়েটারের কাছে রয়ে গেছে। দেবো নাকি আরেকবার চালিয়ে, দেবো নাকি তোদের বলা কথাগুলো জায়গা মতো পাঠিয়ে। একদম বেশি বড় বড় বাতলিং মারতে এখানে আসবি না, টেনে ধরবো বড়শির মতো, বুঝতে পারবি তখন কি লাগাবি জানি বোরোলিন। দেখ প্রত্যেকটা কথা তোদের কথার পরে বলি, কোথাও কিচ্ছু করতে পারবি না, কোথাও বলতে পারবি না আমরা যেচে পড়ে তোদের কারোর কাছে গিয়ে এরম টোক্কাটুকু মারি। প্রত্যেকটা কথা প্রত্যেকটা কথা তোদের কথার পরে বলি। এমনিতেই যে অপরাধ করে রেখেছিস সেই অপরাধের কাছে না হাজারটা অন্যায়ও কিচ্ছু না। সেই অপরাধের মাসুল কিভাবে দিবি আগে ভাব, সেই অপরাধের মাসুলটা কিভাবে দিবি আগে সেটা ভাব, তারপরে না বোরোলিন দিতে আসিস। বোরোলিন কেনার পয়সাটাও তো নেই, আছে কি? আবার দেখলাম হাজব্যান্ডের চ্যানেল খুলেছে, মানে আমাদের কপত গো কপত, তার চ্যানেলের লিঙ্কটা দিয়েছে। আরে এটাও ভিক্ষা করে? তোর স্বামীর না ক্ষমতা আছে রে, তোর স্বামী দোকান বিজনেসম্যান বাবা, সেই এগারো বছর বয়স থেকে সেই ষোলো সতেরো ঘন্টা কাজ করে করে নিজের ক্ষমতা অর্জন করে এসি কিনেছে, টিভি কিনেছে, দোকান কিনেছে, তো তার চ্যানেলটা আবার ভিক্ষায় দিতে হয়? যার ক্ষমতা আছে সে নিজের ক্ষমতার চ্যানেল দাঁড় করাতে পারে না। আরে তোর চ্যানেলটাও তো সেই তো সোনাদীপ ভাই ভিক্ষাতে এখানে এসে দাঁড়িয়েছে। সবই কি তোদের ভিক্ষাতে প্রয়োজন হয় নাকি রে? দেখ আমরা না কারো দয়ায় দেখবি কোনো বড় ক্রিয়েটার ব্লগার কারো কাছে গিয়ে কখনো প্রমোশন বা কাউকে নিয়ে একটা ভিডিও করে দেখবি না, দেখবি না। যেটুকু করি নিজেদের দৌড়াতে করি। তা তোদের এত কিসের প্রয়োজন বলতো? মানে তোদের যেখানে এত ক্ষমতা সেখানে তোরা সবসময় দেখলাম, আজকে আমি দেখলাম ম্যান্ডির ভিডিওতে, সেখানে ম্যান্ডিও তোর তোর এই কপত পপম পপমের চ্যানেলটা নিয়ে প্রমোট করলো। তোমরা কিন্তু আমি ইয়ে দিয়ে দিয়েছি, নাম্বারটা দিয়ে দিয়েছি, মানে লিঙ্ক লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আর তোমরা কিন্তু যার যা দরকার, মানে সবাই প্রমোট করছে, মানে সবই ভিক্ষাতে চলে। ঠিক সেরকমই ওই গিফট নামক ভিক্ষা যেটা পেয়েছিস মেক্সিকো, তারপরে কি জানি আমেরিকা, সেদিন লাইভ দেখিসনি তাই না? লাইভটা একটু দেখে নিস, সেখানে এই কথাটা কিন্তু উঠে এসেছে যে এনআরআইয়ের তরফ থেকে এই যে এই যে এনআরআইয়ের তরফ থেকে যে গিফটসগুলো আসছে, এত নিডি মানুষ দুনিয়ায় বসে আছে, এত অসহায় মানুষ, এত মানুষ অসুস্থতার জন্য ট্রিটমেন্ট করাতে পারছে না, কত মানুষ খেতে পাচ্ছে না, তাদের দিকে চোখ পড়ছে না এই আমেরিকান, মেক্সিকো এনআরআই মানুষদের। এই তোদের মতো মানুষ, তোদের মতো মানুষদেরকে গিফট দিচ্ছে। কে ছিলি তুই, কোথায় ছিলি তুই, কটা ভিউজ ছিল তোর এই বিয়ের আগে? ও দেখ তোর কমেন্ট বক্সেই কমেন্টস করেছে, বিয়েটা করে তোমার খুব লাভই হয়েছে, লাভে লাভ, ভিউজ বেড়েছে। তো কে পুছতো, কে চিনতো তোর চ্যানেলটা? চিনতো যেদিন তুই হাইলাইট হয়ে এসেছিস নোংরামির জন্য, সোনাদীপ ভাই আর তোর, সেদিন থেকে মানুষ চিনেছে। তারপরে আস্তে আস্তে তুই চাপা পড়ে গেছিলি। এই বিয়েটা করে যখন আবার হাইলাইটে এসেছিস, আর সঙ্গে যখন তুই তোর সোনাদীপ ভাইকে চুম্বন করে সামনে নিয়ে এসেছিস, তারপরে আজকে দেখলাম ম্যান্ডিও বললো, বললো কথাটা আমাদেরকে, মানে বিশেষ করে আমাকে, আমি বলি তো বুনু, তাই ম্যান্ডি বললো আমার বুনু আমার হাতে পুড়ে গেছে তো সেই জন্য আমি বুনু বুনুকেও আজকে হোয়াটসঅ্যাপে একবারের জন্য টেক্সট করতে পারিনি, কল করতে পারিনি। আহা গো, ও বুনু, তোমার সোনাদীপ ভাইয়ের হাতটা পুড়ে গেছে নিশ্চয়ই শুনেছো, বোরোলিন গরম করে আগে সোনাদীপ ভাইকে দিয়ে এসো, কারণ ওর তো অলরেডি পুড়েছে, বুঝতে পেরেছো বুনু? যাও যাও, এরা যে কি পরিমাণে কন্ট্রোভার্সি চাইছে। আমার এর পরের ভিডিওটা দেখো, খুব ভালো করে তেল ময়ম সব কটা মালিশ করবো এদেরকে, খুব ভালো করে তেল আর ময়ম পরের ভিডিওতে মালিশ করবো তোদেরকে, বুঝেছিস? ভালো করে মাখন আর বাটার সবটা মাখাবো। অন্যায় করেছিস, অপরাধ করেছিস, কোথায় গিল্ট গিল্ট ফিল হবে কি করে? এই যে তোমার আরেকটা দীপ ভাই আছে আমাদের দালাল সু সু, তাকে দিয়ে ঘাড় বেঁকিয়ে না আমার এই বরাহনন্দন কথা বলাটা ঠিক হয়নি। এই তোর ভয়েসটা এখানে রিভিল করবি তো আমরা শুনবো, তোর ভয়েসটা এখানে রিভিল করবি। তুই দালাল সেট করে করে এই তোদের সব এরকম দালালি আর মানে ভিক্ষা নিয়ে হয়। আচ্ছা এবার বুঝেছি মালটু, আমি তো আগেই বলেছি কেন রানাঘাটে এসেছে, কথাটা তো আগেই বলেছি। তা বলি কি, এই মেক্সিকো আর আমেরিকাটা কমপ্লিট হয়ে গেল, এরপরে কোন দেশ থেকে আসবে রে, কোন ফরেন কান্ট্রি থেকে? দুবাই। এই দুবাই থেকে কেউ দেবে না গিফট? দুবাই, ইউকে, তারপরে আর কি কি ভালো বড় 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 এই সৌদি আরব, বড় বড় মানে বেশ পয়সাওয়ালা কান্ট্রিগুলো দরকার। এইসব এইসব জায়গা থেকে ভালো একটা গিফট। সু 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 একটু গিফট দাও, গিফট। দেখো গিফট দিলে কিন্তু তোমাকে কিন্তু আর বিয়ের বাজেট বাড়িয়ে খাইয়ে দেবে। সু আমাকে অনেকে কমেন্ট করেছে ওয়াশিং মেশিন নেই গো, ওয়াশিং মেশিন। তা বলি কি, এরপরে কি দুবাই থেকে ওয়াশিং মেশিন আসবে? মেক্সিকো থেকে ফ্রিজ আসছে, note down madam, note down. ফ্রিজটা মেক্সিকো থেকে আর আমেরিকা থেকে মাইক্রোওভেন। এরপরে কোন দেশ থেকে আসবে? ওয়াশিং মেশিন গো, ওয়াশিং মেশিন। তা বলি কি, এই ভিক্ষাবৃত্তি করে কতদিন চলবে, কতদিন চলবে? আপন লোকেরা, রিলেটিভসরাই এত মানে হাই বাজেটের জিনিস দিতে পারে না। দেখো যারা পরিশ্রম করে ইনকাম করে তারা না অর্থের মূল্যটা বোঝে, তাই না? আমরা যেমন, তারপরও আমাদের নিজেদের কাছের লোকেদের যদি এরকম কোনো কিছু হয়, বিয়ে বলো বা কিছু, তখন আমাদেরকে দিতে হয়। যেমন দেখবো আমাদের রিলেটিভস, আমার মাস্তাতো বোন হোক, পিস্তাতো বোন হোক, এদের বিয়ের ক্ষেত্রে যেমন আমার পিসির ছেলে, বড় ছেলের বিয়ে হয়েছে, ছোটো ছেলে বিয়েটা অনুষ্ঠান করা হয়নি, নিজে ছোটো পিসি নিজে নিয়ে এসেছিলো, তো তার এক বছর পরে বড় ছেলের বিয়ে হয়েছে। এবার বড় ছেলের বিয়েটা, বদ্দার বিয়ে অনুষ্ঠান করা হয়েছে, তখন আমার মেয়ের বয়স এগারো মাস। তো এবার একটা বউকে তো গিফট দেওয়া যায় না, এবার আমরা যারাই গিফট দিয়েছি, কারণ যেহেতু ওর বিয়েতে কিছু দেওয়া হয়নি, তারাই আমরা দুটো করে দিয়েছি, আর প্রত্যেককে গোল্ডই দিতে হবে। তো দুই দুই বৌদিকে আমি যেমন কানের দিয়েছি, আমি কানের ইয়ে দিয়েছিলাম, ওই তোমার কানবালা দিয়েছিলাম ওদের দুজনকে। আমার আমার বাবা যেমন দুই বৌমা, যেহেতু ভাগনা বউ, মামার কিন্তু সোনা দিয়ে মুখ দেখতে হয়, চেন দিয়েছিল। তো এইরকম প্রত্যেকে, আমার জেঠুও দিয়েছিল গলার, এরকম সবাই মিলে দিয়ে, সবাই মিলে মিলে এরকম দুটো করে দিয়েছি রিলেটিভসদের। যেমন আমার এক বোনের বিয়ে হয়েছে, তার বিয়েতে আমি শাখা বাঁধানো দিয়েছি, আরেক বোনের বিয়ে হয়েছে, তার বিয়েতে ব্রেসলেট দিয়েছি। তা বলে কি মারু, অন্য লোকেরা কি দেয়? অন্য লোকেরা কি দেয়? আমরাও বিয়ে করেছি অন্য লোকেরা। আর তারপরে এ তো কত দূর, মানে সে কি নাকি ভিডিও দেখে ভালোবাসায় এত টাকার জিনিস দিয়েছে। আর তারা কি দেয়? কাচের বাটি, বেডশিট, নাহলে কিছু বাসনপত্র, এইসবই তো দেয়। খুব বেশি হলে একটা মিক্সি দিতে পারে, খুব বেশি হলে, এর থেকে বেশি হাই বাজেটে কিছু দেয় না। খুব বেশি পাঁচ হাজার টাকা, তাও এখনকার দিনে দিতে চায় না মানুষ, না অনেক কষ্ট করে ইনকাম করে। এনআরআই বলে কথা, বাবা এদের তো হিউজ পয়সা, হিউজ। তাই জন্য মেক্সিকো থেকে, আমেরিকা থেকে বাবা ফ্রিজ এসছে, মাইক্রোওভেন এসছে, এরপরে ওয়াশিং মেশিন আসবে দুবাই থেকে। দুবাই থেকে সোনাদীপ ভাই, দুবাই থেকে ওই সাদা কালোর ব্যাপারটা করে একটা ওয়াশিং মেশিন নিয়ে এসো তোমার বুনুর জন্য, তোমার বুনু। আর বার্নলটা না হয় আমরাই ওয়াইটির তরফ থেকে চাঁদা তুলে দিয়ে দেবো, মানে বার্নল কেনার পয়সা নেই তো, তাই বললে বোরোলিন দশ টাকার পাউচ পাওয়া যায়, ছোটো ছোটো ছোটো, আমার ঘরে আছে অনেকগুলো, পাঠাবো নাকি মারু? পয়সা নেই তো, শুধু নেই আর শুধু নেই। আজকে একটা লেটেস্ট কমেন্ট এসছে তোর তোর কমেন্ট বক্সে, একটু ভালো করে দেখ কি যে বলি, কেমন মানুষ, বার করলে মাছ ফ্রিজ থেকে, ধুলো মাছ, রান্না হলো চিকেন। এই কতদিনের ভিডিও ঘোটালা করে দেখাস রে মানুষকে বোকা বানানোর জন্য, কতদিনের ভিডিও ঘোটালা করে দেখাস। কথাই বলে চোর যতই চুরি করে কিছু ক্লু রেখেই যায়। দেখ তো, দেখ, নিজেরাই নিজেদের কাছে ধরা পড়িস। আমরা কন্ট্রোভার্সি করার আগে তোর কমেন্ট সেকশনে কমেন্টের বন্যা বয়ে গেছে। আবার কেউ কেউ কমেন্ট করেছে ফ্রিজ থেকে মাছ বার করতে নেই, আলমারি থেকে বার করতে হয়, কি ভালোবাসা রে, হেভি ভালোবাসা, তোকে তো হেভি কমেন্ট করছে। আবার চালটা যেই দেখিয়েছে, আবার আবার কেউ কেউ কমেন্ট করেছে এক বস্তা চাল গিফট করো কেউ। হ্যাঁ করবো তো, আমরা এই জামাই ষষ্ঠীতে ওয়াইটির তরফ থেকে ওয়াইটির জামাইকে চাল গিফট করবো এক বস্তা, দু টাকা পাঁচ টাকা চাঁদা, চাঁদা চাই চাঁদা, দু টাকা পাঁচ টাকা চাঁদা, বুঝেছিস? দেখ মারু, তোকে একটা কথা বলি, ডাইরেক্ট তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলতে পারলি না, সেই জন্য বললি কমেন্ট সেকশানে। তো কমেন্ট সেকশানেও যদি এসে থাকে ভিউয়ার্সরা করেছে, দেখ আমিও তো তোর ভিউয়ার্স তাই না, তোকে তো আমিও দেখি, না দেখলে বলবো কী করে, তাহলে সেই কথাটা আমারই লাগবে। যেমন তুই একজনকে বা একজনের বেশি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বরাহ নন্দন, ছোটো লোকের বাচ্চা তুই না, তোর পম্পম ছোটো লোকের বাচ্চা, তারপরে শয়তানের বাচ্চা বলেছিস, টোটাল আমাদের সবার গায়ে লেগেছে, সবার বাবা আমরা রিলেট করে ফেলেছি, কারণ একজনকে বলে মানে বাবা মা তুলে কথা বলেছিস, ঠিক সেই রকমই এই যে বড়দিন লাগাবি বলেছিস, জ্বলছে, তো এই জ্বলছেটা তো অ্যাকচুয়ালি আমাদেরকেই বলেছিস, কমেন্ট সেকশনে কাউকে বলিসনি, কারণ তোরাও জানিস কমেন্ট সেকশন ধরে ওরকম করে বলার হলে উত্তরটা ওখানেই দিয়ে দিতিস, ভিডিওতে দিয়ে কোনো লাভ নেই, কারণ তারা না ভিডিও দেখে ঠিকই, কিন্তু তারা এরকম ভিডিও করে তোকে উত্তর দিতে পারবে না, যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা অন্য কোনো ক্রিয়েটাররা দিতে পারবে। তো সেই উত্তর দেওয়ার থাকলে কমেন্ট সেকশনে লিখে দিয়ে আসতে পারতিস, বুঝতে পেরেছিস তো? সেটা তো নয়, পিচ তো আমাদের করেছিস, কারণ কন্ট্রোভার্সি চাই গো, কন্ট্রোভার্সি, কারণ তোর ভিউজ এক লাখের ওপরে ওঠাতে হবে, তাই না মারু? মারু একটা ভিডিও হয়েছে জানিস, সেই ভিডিওটার যাই হোক, নিশ্চয়ই অনেকে দেখেছো, ধরিত্রীদি করেছে ভিডিওটা, হেভি ভিডিও। তোমরা যদি, আমি তো পারবো না, তোমরা যদি কেউ পারো না ধরিত্রীদির ওই ভিডিওটা মারুকে একটু গিফট হিসাবে সুম করে পাঠিয়ে দিও। তো জানি না মারু দেখেছে কিনা, একটু সুম করে, ধরিত্রীদির অন্য চ্যানেলে আছে, একটু সুম করে পাঠিয়ে দিও, ঠিক আছে মারু? আমারু তাহলে বোরোলিনটা কি পাঠাবি তো? মানে বোরোলিন তো দেখ, বোরোলিন লাগাতে হলে গরম করতে হবে, গরম করে লাগাতে হবে, গরম টরম করে পার্সেল করবি, পার্সেল করবি মারু। তা বলে কি, দুবাই থেকে যখন আসবে না ওয়াশিং মেশিনটা, দুবাইতে সোনার দাম কম কিন্তু, এই ওয়াশিং মেশিন না বলিস, তার সাথে একটু সোনাও পাঠাতে। তো যখন আসবে না তখন একটা গ্র্যান্ড বিয়ের খাওয়া দাওয়া হবে না, ভোজ ভোজ হবে না, তখন কিন্তু তোর ওই সুদীপ ভাইকে একটু নেমন্তন্ন করিস। বেচারি বলেই কিন্তু ফেলেছিল তোর সঙ্গে আর সম্পর্ক রাখবে না, আবার ফোন করে উন্তু পুন্তু উন্তু পুন্তু করেছিস, তারপর আবার ঘাড় বেঁকিয়ে তাকে দিয়ে ক্ষমা চাইয়েছিস। যাই হোক, ওই বেচারি খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না রে, সংসারে একদম দাম্পত্য কলহ লেগে গেছে, দাম্পত্য কলহ। যা না একটুখানি, একটু যা না, তোর কষ্টের দিনে কত তোকে সঙ্গ দিয়েছি, একটু যা না তোর দীপ ভাইয়ের কাছে গিয়ে একটু তাকে সঙ্গ দে। দেখ তুই তো তোর এই সোনা দীপ ভাই যার বাড়ির কাছে থাকিস, তার কষ্টের সময় তুই তাকে একদম জীবন দিয়ে আগলে রেখেছিলি না, একটু এই দীপ ভাইকেও একটু একটু আগলে দেখা, একটুখানি আগলে দেখা, কারণ আমরা না একটু দেখতে চাই, বুঝেছিস তো মারু? আর জ্বলছে তো আমাদের বটে, আমাদের তো জ্বলবে, আমাদের তো ক্ষমতা নেই যে তোদের মতো ওয়াইটিতে হাত পেতে ভিক্ষে চাইবো, সেই ভিক্ষের বিনিময়ে সেই মায়না আসলে তবে আমি সবটা করব, সেটার তো দরকার হয় না। আমরা করি এখানে কাজ শখে, কিন্তু আমাদের হাজব্যান্ডের না একটা প্রফেশন আছে। তোর হাজব্যান্ডও বিজনেসম্যান, তোর হাজব্যান্ড বিশাল বড় মানে শিল্পপতি, তো সেই জন্যই তোর আবার বলতে হয় যে না মায়না পেয়ে মায়না পেয়ে, আর তার চ্যানেল আবার প্রমোট করতে হয়, আবার বলতে হয় সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো করো করো, জোর করে, জোর জুলুম জোর জুলুম, আমরা কিন্তু এরকম করে বলি না, করো কিন্তু করো বলি না। একবার বলতে হয় দেখ আজকে ভিডিও শুরু করেছি ইন্ট্রোই দিন, তাতে কি তাতে কি আমাদের স্বামীদের ক্ষমতা আছে রে, মাস গেলে একটা মোটা অঙ্কের হাত খরচা আমাদের দেওয়ার নেই তো, তোর ওই মালটুসের নেই তো, মানে তোর ওই পমপমে তোর ওই কপতে। ঠিক আছে দেখ ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে তোর গিফট নামক ভিক্ষে দিয়ে তোর সংসারটা সাজিয়ে গুছিয়ে নিতে পারিস নি কিনা, খুব ভালো, অল the best Maru. Controversy চাইলে আমরা করব, আমাদেরও কন্টেন্টের দরকার। যেমন তো সুদীপ ভাই এখন কন্ট্রোভার্সি চাইছে আর হচ্ছে, ঠিক তেমনি তুইও চাইছিস, আরও একজন আছে তাকে নিয়ে পরে কথা বলবো, মানে তোর কাছের লোক, খুব কাছের লোক, কি যে করে ফেলেছে আজকে বুঝতেই পারিসনি। চল আমি এর পরের ভিডিওতে বলবো, তখন আবার তুইও আবার দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি না, এই ডায়লগটা তো তুই দিলি আমাদের জন্য, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। বলছে কি আমরা কি ফুলছি? ফুলছিস তো তুই, ধুপস কুমড়া হয়ে যাচ্ছিস। তোকে আবার অনেকে সাজেস্ট করেছে শুধু রেডবুল খেও না, একটুখানি নুন চিনির জল খাও, নুন চিনির জল। রেডবুল খাচ্ছে আবার এরকম করছে।
ওটাও নাকি এখানে অন ক্যামেরা দেখাতে হয়। ওই জায়গাটাকে কাট করে দেওয়া যায় না? মানে কেউ কি দেখতে চায় যে আমার কোন জিনিসটা খেতে ভালো লাগছে করছি, ভিডিওটা দেখানোর কিছু নেই, তাই না? দেখ তোকে অনেকে কমেন্ট করেছে আজকের ভিডিও ভালো লাগলো, কারণ অনেক কিছু কিনেছিস, কেনাগুলো দেখিয়েছিস তাই জন্য। কিন্তু কালকের ভিডিওটা ভালো লাগেনি। এরম আশিপাশি ভিডিও উল্টে পাল্টে ঘল্টে এই মাছ বার করে মাংস রান্না, এরম ভিডিও হলে কিন্তু ভিউজ আর থাকবে না রে মারু, থাকবে না। ঠিক আছে, তুই দেখ এই বড়দিনের জায়গায় আর কী কী তুই দিতে পারিস, তোর ক্ষমতা আছে আর কী কী কিনে তুই আমাদের জ্বলনে মলম লাগাতে পারিস, তুই একটু ভাব। আর তুই ভাবতে ভাবতে আমরা পরের এপিসোড নিয়ে চলে আসবো। ওকে বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিও, যে আমাকে কমেন্ট করেছে অনেক অনেক ধন্যবাদ। তা নাহলে এই ভিডিওটা হয়তো যেত আরও কিছুক্ষণ পরে যেত। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমাকে এই কমেন্টটা করার জন্য। শিগগিরই গিয়ে দেখে আসো। তো তারপরে আমি দেখে এসে ভিডিওটা করলাম। আজকের ভিডিওটা ইন্ট্রো দিলাম না, ঠিক আছে, ছেড়ে দেওয়া দরকার নেই। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।